বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit twenty one Tools, যন্ত্রপাতি, Part fifteen number. Part fifteen নাম্বারে কি কি বলেছে? ছিদ্র যন্ত্র, ছিদ্র যন্ত্র, এটার ইংরেজি হলো পাঞ্চ, পাঞ্চ, পাঞ্চ অর্থ ছিদ্র যন্ত্র, ঠিক আছে? এরপর আছে খুর, খুর, এটার ইংরেজি হলো রেজার, রেজার, রেজার অর্থ খুর, ঠিক আছে? এরপর আছে চরকি, চরকি, এটার ইংরেজি হলো রিল, রিল, রিল অর্থ চরকি, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তাহলে বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না, তার জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। ছিদ্র যন্ত্র, তাহলে আমি লিখে দিচ্ছি punch, punch, P U N C H, তারকে পাঞ্চ, তারকে পাঞ্চ অর্থ ছিদ্র যন্ত্র, ঠিক আছে? এরপর আছে খুর, খুর, তাহলে আমি লিখে দিচ্ছি razor, razor, R A Z O R, তারকে ব্যাপারটা রেজর, তারকে ব্যাপারটা রেজর অর্থ খুর, ঠিক আছে? এরপর আছে চরকি, চরকি, তাহলে আমি লিখে দিচ্ছি reel, reel, R double E এল, তাহলে ব্যাপারটা রিল, তাহলে ব্যাপারটা রিল অর্থ চরকি, ঠিক আছে তো ফ্রেন্ড? তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit twenty one tools যন্ত্রপাতি, Part fifteen নাম্বার, ছিদ্রযন্ত্র পাঞ্চ, খুর রেজার, চরকি রিল, ঠিক আছে তো ফ্রেন্ড? আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা।